শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর সকালবেলায় এই দেখো এখন বাজে গিয়ে মোটামুটি আটটা বাজে। আর এই যে আমাদের পুকুরের মাছ, ভোঁদা মাছ, ভোঁদা, তো এখন কাটা বাছা করবো। আর সকালে বাসি কাজ হয়ে গেছে। ওই যে তোমার দাদা ভাই খেয়ে দিয়ে চলে গেল। আজকে তাড়াহুড়ো করে ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে করেছি টিফিনটা। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকালে খুব ভালো আছো। এখন বাজে গিয়ে নটা। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি কিন্তু ভালোভাবে করতে পারিনি কন্টিনিউ, কারণ তোমাদের দাদা ভাই এসে বললো যে আমি পরে এসে খাচ্ছি, দশটার মধ্যে, দশটার সময় আসবো। তারপরে দেখে হুট করে চলে এসেছে, বলছে হয়নি টিফিন বানানো হয়নি। তো তাড়াহুড়ো করে ওকে পরোটা আর ঘুগনি করে দিলাম, মানে রেডি করা ছিল, মানে ঘুগনি সেদ্ধ করা ছিল মটর, তো রেডি করে মানে দিয়ে পরোটা ভেজে ঘুগনি খেয়ে এই মাত্র জাস্ট বেরোলো। ওর শরীরটা আজকে ভালো নয় তোমার দাদা ভাই, শরীরটা দুর্বল লাগছে, জানি না কেন কি হয়েছে, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি হয়তো, এর জন্যই দুর্বল লাগছে। অতিরিক্ত গরমও আছে, এর জন্য আমাকে ভীষণ উইক লাগছে। তো চলো আমরা খাবো এখন মা মেয়ে। আর মেয়েকে দিয়েছি সকালবেলায় ঘুম ঘুম থেকে ওঠার পরই ও খেয়েছে, কলা খেয়েছে, বিস্কিট খেয়েছে। এখন দেবো পরোটা। ঘুগনি খাবি তো? ঘুগনি না শুধু পরোটা দেবো? ও সবজি তরকারি আমাকে কিছু খেতে চাইবে না। কেন এইটুকু করে ডোবাবি আর খাবি পরোটা? আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, চোখের অবস্থা। আজকে যাবো ডাক্তার দেখাতে। এই যে এইটা কি একটা কি একটা যেন হয়েছে, দিয়ে এই জায়গাটা ফুলে একদম মানে কিরকম একটু একটু মানে ব্যথা করছে তাই মনে হচ্ছে, টিস টিস করছে। তো আজকে সন্ধ্যাবেলায় ভাবছি যাবো ডাক্তার দেখাতে। এই যে এই চোখটা নিচে, এই দেখো, আজকে সন্ধ্যাবেলায় যাবো হসপিটালে যাবো, আমাদের এখানে কাছে তো হসপিটাল আছে। চলো এখন খিদে পেয়েছে, টিফিনে পরোটা আর ঘুগনি খাবো। এই যে আজকে টিফিন, এই যে পরোটা, ঘুগনি, আর এই যে আম কেটে নিয়েছে, এটা হিমসাগর আম, এটা পুকুরে মাছ ধরতে গিয়েছিল দিয়ে পেয়েছে গাছের আম। আর এই যে পরোটা করে নিয়েছি, চলো মেয়েকে দেবো আর আমিও খাবো। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে দেখো ডালটা হচ্ছে, এই যে মুসুর ডাল করব, ডাল করব। আর ভাতটা তো প্রায় হয়ে গেছে, আর বাকি আছে একটু। আর এই যে সেই মাছ সকালবেলায় যে ধুয়ে বেছে রাখলাম, কেটে বেছে, তেলাপিয়া মাছ, এটা এটা তেলাপিয়া মাছ, ভদু মাছ না, না ভদু মাছ কে জানে, তেলাপিয়ার মতোই লাগছে। তো এই তেলাপিয়া মাছ আলু দিয়ে করব, একটু গ্রেভি করব, খুব ঝোল করব না। চলো তাড়াতাড়ি ঝটপট রান্না বান্না করে নিই। আর এখন বাজে গিয়ে আমি বলে দিই, এখন বাজে গিয়ে পৌনে এগারোটা বাজে। এই রান্না বান্না সেরে আমি ওপরে যাব, ভাড়ার ঘর যেগুলো আছে ওগুলো ওপরে যাব, গ্রিলগুলো রং করতে। চলো ডালটা হয়ে গেছে, ঢেলে নিই।
চলো আমার রান্না কমপ্লিট। এই যে, আর মাছগুলো সবই রান্না করলাম, দুবার খাওয়া হবে, মানে রাতের জন্য হয়ে যাবে, একবারই রাতেও হয়ে যাবে। দুবারের রান্না করে নিলাম, ভাতও ডবল করে নিয়েছি। রাতে আর রান্না করবো না বলে দেখা যাক, তোমাদের দাদাভাই যদি মাছ না খায়, আবার রাতে মাছ খেতে চায় না, তাহলে আবার অন্য কিছু করতে হবে। চলো ঝোলটা একটু মরবে, এখনও পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে পরে ঝোলটা না মাছটা মাছে অনেক ঝোল টেনে নেবে। এই যে রান্না আমার একদম পুরো কমপ্লিট। আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর খুব ঝোল করিনি কিন্তু, একটু ঝোল কম করেছি যেহেতু ডাল করেছি এর জন্য। চলো এবার ওপরে যাব। এই যে বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। এখন চলো রান্না বান্না করে চলে আসলাম। এই যে ওপরে যাচ্ছি, হাওয়া দিচ্ছে প্রচুর, আর আমার চোখটা ফুলে গেছে দেখছো, গালটাও ফুলে গেছে, চোখটাও ফুলে গেছে। শনিবার দিন রবিবার দিন আসবে এই ঘরটা, এই যে ঘরটা আছে রুমটা, রবিবারের দিন আসবে। চলো রঙগুলো নিয়ে আসি, চাবি টানতে ভুলে গেছি, এটা এক কোট দেওয়া হয়েছে আর এক কোট দিতে হবে। এগুলো সব হয়ে গেছে দেওয়া, এই ঘরটা কমপ্লিট রং করা, গ্রিলগুলো রং করা, এই ঘরটা কমপ্লিট। আবার টিভি জুড়েছে ও বাবু, আবার টিভি জুড়েছে। একবার ই খেয়েছে, ওই কাঠপিঁপড়ের কামড় খেয়েছে, আবার দেখ না কাঠপিঁপড়ের কামড়, তাহলে বুঝতে পারবে। বাবা হাত হয়ে গেল গো, চোখ ফোলা মুখ ফোলা, আর পাচ্ছি না করতে। তো চলো আমরা এখন খেতে বসে গেছি। এই দেখো,
তুমি ব্যাগ দেখো তো, তো ব্যাগ মারতো।
এই যে, এই তুই ওই ডাল দিয়ে ভাত খাবি আর কিছু নিবি না? তোরা মাখিয়ে দিই। আর তোমার দাদাভাই যে বসেছে খাচ্ছে, এই যে চলো খেয়ে নি এখন।
হ্যাঁ। হুম।
ও
আনা আনা
মেশিন বেরিয়ে গেছে কালকে বুঝলি।
সবজি খাবে না।
কোথায়?
এখন বাজছে গিয়ে বিকেল সাড়ে পাঁচটা। আমার চোখটা কত ফুলে গেছে, আজকে নিয়ে যাবে বলছে তোমার দাদা ভাই ডাক্তারখানা, আজকে দেখাতেই হবে। কি অবস্থা, ফুলে গেছে পুরো। দেখো, এই যে মেয়ে এখন খেলছে ওখানে। কাকে ধরেছিস? পিকুকে? কই পিকু দেখি, পিকু এদিকে। ওরে বাবা, পিকু আমার কোলে উঠেছে। ওই দেখো, ওই ওই খাবার। যা, কি বলছিস, কি বলছিস? চামড়া ছিটছো কেন? ও শুধু আদর খেতে জানে, আদর খেতে জানে। হাওয়া দিচ্ছে কিন্তু ভেতরে গরম খুবই, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু ভেতরে প্রচুর পরিমাণে গরম।
মামা ইয়ে দেখো
ও শুস না, ওপরে লাগবে না। লোম লেগে গেছে। হুম, ওরকম করে না। না তোর দুজনে একটা সেলফি তুলে নেই। ওকে জ্বালাবি না, জ্বালাচ্ছে পিকু।
লে তোকে জ্বালাবই না।
এই যে পিকু জ্বালাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, বাজে গিয়ে আটটা বাজতে যাচ্ছে প্রায়। আর এই যে তোমাদের দাদা ভাই বেরোচ্ছে আমাকে নিয়ে, এই যে চোখটা দেখাতে যাচ্ছি। চোখ বলতে গালের নিচে যেটা ফোলাটা হয়েছে না, ওটা দেখাতে যাচ্ছি। আর একটু কিছু কেনাকাটাও করবো। এই যে, এই দেখো ফুলে কি অবস্থা। মেয়েকে নিয়ে যাবো না, মেয়ে থাকছে। ও গেটটা লাগিয়ে দাও। আর সঙ্গে এই যে জলও নিয়ে নেবে, জল শেষ হয়ে গেছে, আমাদের এখানে জল কিনে খেতে হয়। বেশ, তোমার জন্য কিন্ডার জয় নিয়ে আসবো। তোমার দাদা ভাইয়ের শরীরটাও খুব খারাপ, দুর্বল। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে ওষুধ দিয়েছে, এই যে এখন একটা খেয়ে নিয়েছি, মানে তিনবার করে খেতে বলেছে। এই এইটুকু সামান্য জিনিসের জন্য মানে তিন বেলা করে ওষুধ খেতে বলেছে এইটুকুর জন্য। তো চলো আর কি কি নিয়েছি দেখায়, দাঁড়াও। তোমার দাদাভাইকে আজকে বাগে পেয়ে পছন্দ হয়ে গেল আর আমি নিয়ে নিলাম। দোকানে আরেকদিন দেখে এসেছিলাম, তো খুবই পছন্দ হয়েছিল। তো তোমার দাদাভাইকে ওই রাস্তা দিয়ে আসলাম, আমি বললাম যে এই নাইটিটা আমার না ভীষণ পছন্দ হয়েছে, তুমি আমাকে কিনে দাও গো। এই যে লেস লাগানো নাইটিটা, দাঁড়াও দেখায়, দাম আছে, দাম নিয়েছে অনেক। এই যে নাইটিটা, কিন্তু নাইটিটা মনে হচ্ছে ছোট হবে। এই যে নিচে লেস লাগানো আছে, এই দেখো গোল গলা, আবার হাতেও লেস লাগানো আছে। এই যে এই যে, তো আমার না ভীষণ পছন্দ হয়েছিল নাইটিটা। আমি বললাম যে একদিন গেছিলাম বাজারে, তো পছন্দ হয়েছিল, সেদিন আর নিইনি। যেহেতু বাড়িতে নাইটি আছে, মেলা দোকানে নাইটি আমার এখনো মোটামুটি তিরিশ পিস মতো নাইটি ভরাই আছে, এখনো পঁচিশটা হবে, এখনো পঁচিশ পিস নাইটি ভরা আছে। তো ওইগুলো পছন্দ মানে নিজের থাকলে কি অন্যের অন্যের দোকানে মানে বেশি ভালো লাগে, তো এই জন্য নাইটিটা নিয়ে নিলাম। আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে। আর নিয়েছি, দাঁড়াও দেখায়, মেয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি, ছেলেদের মতো প্যান্ট, কারণ মেয়ে আমার মেয়ে মেয়েদের প্যান্ট পরতে চায় না, এই জন্য ছেলেদের মতো প্যান্ট নিয়েছি, এটা হাফ প্যান্ট। আর নিয়েছি একটা বিউটি গার্লসের, এই যে বিউটি গার্লসের ব্রা। চলো এখন মেয়েকে পড়তে বসিয়েছি, দেখো নটা বাজে, এই যে মেয়ে এখন লিখছে, চলো একটু পড়িয়ে নিই। আর তারপরে কি আছে,
এটা মগড়ে গা ঢাক,
হ্যাঁ
মগড়ে মা লাগলা কমালা, মগড়ে মা লগলা না লগলা কলা,
লেখা ক আছে, কি হবে তার আগের সঙ্গে কি হবে?
মগড়ে মা লগলা কমালা না এগুলো চা লগলা কচালা।
আজকে রাতের মেনু এই দেখো, ডিমের অমলেট করেছি, দুটো ডিম সিদ্ধ করেছি, আর মাছের তরকারি একটু আছে, আর এই যে ডাল, এই দিয়ে হয়ে যাবে। চলো বাসন ধুয়ে রাখি, খাবার খাওয়া হয়ে গেছে রাতের খাবার। বাসনটা ধুয়ে রাখলে রাতে আর ঝামেলা থাকে না, বাসন রাতে বলছি সকালে আর ঝামেলা থাকে না।
ওষুধ খাইছো? ওষুধ খাইছো?
হ্যাঁ হ্যাঁ ওষুধ খেয়েছি, সকালে আর ঝামেলা থাকে না রাতে বাসন ধুয়ে রাখলে।
ওষুধ খাইছো?
আমি সবসময় চেষ্টা করি রাতে বাসন ধুয়ে রাখা, যত রাতই হোক বাসন ধুয়ে রাখি।
কত ফোন আসছে গো?
হ্যাঁ
শুভরাত্রি, শুভরাত্রি কমেন্ট হচ্ছে।
ওই যে ফেসবুকে গো, ফেসবুকে অপশনটা অফ করতে হবে বুঝলে, অপশনটা অফ।
মারবে না তো?
কি
ও তুমি যখন গেছিলে না তখন আমি টিভি না তোমার ফোন দেখছিলাম, আর আর জানা জানো তো আমি ছোট ফোনে ভিডিও করেছিলাম,
কেমন বদমাশ, কেমন বদমাশ। আমি ফোনটা রেখে গেছিলাম, তোমার দাদা ভাই আমি গেছিলাম বাইরে ওকে।
আমি ছোট ফোনে একটু ভিডিও করেছিলাম আর একটু খেলেছিলাম।
আচ্ছা তো চলো সব কাজ ফিনিশ করে এখন বসে আছি, পাম্প চালিয়েছি, পাম্পটা বন্ধ করবো এগারোটায়, এখন বাজে গিয়ে পৌনে এগারোটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার দাদা ভাইয়ের শরীরটা একটু দুর্বল বলে ঘুমাচ্ছে, ওকে আর ঘুমাচ্ছে মানে হ্যাঁ একটু শুলো ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমাইনি এখনো, জেগে আছো গো? জেগে আছে কিন্তু ঘুমাইনি। তো চলো আজকের জন্য ভিডিওটা আ শুয়ে পড়লি কেন? আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত রাখছি। হ্যাঁ কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।